আমরা দামোদরপুর প্রাথমিক বিদ্যালয় এবং জামুরিয়া এক চক্রের শিক্ষক মহাশয়রা এসেছি আমাদের বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক অশোক বাবুর সঙ্গে দেখা করতে।
অনেক ধন্যবাদ। আমিও জামুরিয়া সার্কেলকে খুব ভালোবাসি। জামুরিয়া সার্কেলে এতদিন থাকার ফলে আমার যে মানে অনুভূতি হয়েছে, সেই অনুভূতিটা তোমাদেরকে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। আর তোমরা যে আজকে এসেছো আমার বাড়িতে আমাকে দেখতে এতদিন পর, এটা সব মানে খুব কম মাস্টারমশাইয়ের ভাগ্যে জোটে। এতজন মাস্টারমশাই মিলে আমার সাথে দেখা করতে এসেছো, আমি অনেক ভাগ্যবান বলে আমি নিজেকে মনে করছি।
আমাদের খুবই ভালো লাগছে আপনার সাথে আমরা এতক্ষণ থাকলাম প্রায় 2 ঘন্টার মতো। হ্যাঁ, আমাদের মানে পুরনো স্মৃতিগুলো সব মনে পড়ে গেল। আমরা খুব আনন্দ নিয়ে আমরা বাড়ি ফিরে যাব। আপনি আরও ভালো থাকুন। আমরা আশা করব আবার আপনার সাথে এসে দেখা করব।
ধন্যবাদ। রূপময়বাবু কি বলছেন?
আমি অশোকবাবু বাড়িতে আজকে আমরা এসেছি। অশোকবাবু আমার দামোদরপুর প্রাথমিক বিদ্যালয়ে অনেক দিন ধরে ছিলেন। আমি ছিলাম প্রধান শিক্ষক। তো তিনি 2010 সালে অবসর নিয়েছেন। তারপরেও আমি ছিলাম স্কুলে। আমি এখানে অশোকবাবুর বাড়িও এর আগে এসেছি, কিন্তু এখন অশোকবাবু অসুস্থ হওয়ার ফলে আমরা সবাই মিলে এবং আমার দামোদরপুর স্কুলেরও শিক্ষক এবং অশোকবাবুর ঘনিষ্ঠ বন্ধু সন্দীপবাবুও আমাদের সাথে এসেছেন এবং এসে আমরা খুব আনন্দ লাভ করলাম এখানে। এবং বৌদির আপ্যায়নটাও আমাদের খুব ভালো লাগলো। হ্যাঁ, মানে আমরা বলছিলাম যে এত দূর করতে হবে না, এত সব করতে হবে না, কিন্তু আমাদের কথা না শুনেই বৌদি, হ্যাঁ, আমাদের দিকে বহুত ইয়ে করেছেন। সেই জন্যে আমরা খুব আনন্দ উপভোগ করলাম। আমরা চাইছি অশোকবাবু সুস্থ থাকুক, আমাদের বৌদিও সুস্থ থাকুক, এইটুকুই আমরা কামনা করি।
স্যার, আপনার সময় দামোদরপুর স্কুলে কোন কোন স্যার ম্যামরা ছিলেন?
আমাদের পরে দামোদরপুর স্কুলে যেমন রূপময় ছিল হেড স্যার, আমি ছিলাম অ্যাসিস্ট্যান্ট টিচার।
হ্যাঁ, আচ্ছা। আচ্ছা।
আচ্ছা, একজনা ওই ইয়ে ছিল, হ্যাঁ, গীতাদি বলে একজনা ছিলেন, তিনি হয়তো এখন প্রয়াত হয়েছে।
গীতাদি ছিলেন। উনি মারা গেছেন। হ্যাঁ।
তারপর অপর্ণা বলে একজনা ছিলেন, শ্রাবণী বলে একজনা ছিলেন।
শ্রাবণী চ্যাটার্জি।
হ্যাঁ, তারা সবাই অন্য সাধন নায়ক বলে একজনা ছিলেন।
সাধন নায়ক।
আর সব থেকে বড় কথা স্বপনবাবু, স্বপন চাটুর্যা, সন্দীপদের গ্রামের, উনি ছিলেন প্রথম আমার হেডমাস্টার মশাই।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, তার আমলেও আমি চাকরি করেছি। হ্যাঁ, তার আগে আমি বগুড়া কলোনিতে চাকরি করেছি। বগুড়া কলোনিতে আমার হেডমাস্টার মশাই ছিলেন সুশীল দে মহাশয়। হ্যাঁ, তিনিও খুব ভালো লোক ছিলেন। রূপময়বাবুও খুব ভালো লোক ছিলেন, স্বপনবাবুও খুব ভালো লোক ছিলেন। সব থেকে বড় বিষয় যেটা জামুরিয়া সার্কেল আমাকে যেটা দিয়েছে, যে ভালোবাসা দিয়েছে, সে ভালোবাসা সত্যিই আমি জীবনে অন্য কোথাও পাবো কিনা জানি না আমি। এটা আমার একটা জীবনের বড় প্রাপ্তি। আমাদের প্রাইমারি স্কুলের মাস্টারমশাইরা সত্যিকারের মাস্টারমশাই, কারণ একবারে মাটির তালটাকে আমরা সেটাকে একটা রূপ দিবার প্রথম চেষ্টা করি আমরা, তারপরে সেটা হাই স্কুলে যায়। এটাই হলো আমার।
খুব ভালো লাগলো স্যার আপনার সঙ্গে কথা বলে।
বাড়িতে যাবেন একবার?
কি যাবো, সপ্তাহে তিন
দুর্গাপুরে, দুর্গাপুর তো যান, দুর্গাপুরে গেলে জামুড়িয়া চলে আসবেন।
তোমরা সবাই আশীর্বাদ করো, যেমন এইরকমই থাকি।
হ্যাঁ।
থাকবেন, থাকবেন।
ডায়ালিসিস কালকে হবে না? কাল সারাদিন ও একদম।
ভালো থাকুন দাদা।